একটি মোবাইলে একাধিক ফেসবুক কিভাবে আপনি ওপেন করবেন? দেখেন, একটি মোবাইলে আমার একাধিক ফেসবুক আছে, অর্থাৎ 3-4টে ফেসবুক আছে। আমি একবার দেখিয়ে দিচ্ছি। আমার এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার কটা ফেসবুক আছে। এইসব ফেসবুক তোমরা দেখতে পাচ্ছ আমার কটা ফেসবুক আছে। তো তোমরা যদি চাও নতুন ফেসবুক তৈরি করতে, তো তোমরা নতুন ফেসবুক তৈরি করতে পারবে। দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটো অপশান, create ফেসবুক প্রোফাইল, আর এই এখানে নিচে দেখো go to create to account. তো তোমরা চাইলে এখান থেকেও করতে পারো। তোমরা যদি বলো না আমরা পুরাতন পদ্ধতিতে তৈরি করব, যারা নতুন নতুন পদ্ধতি শিখতে চাও আমাকে কমেন্ট করবে, আমি এখান থেকে একটা তৈরি করে দেখিয়ে দেবো। আর তুমি যদি বলো আমি পুরাতন পদ্ধতি থেকেই তৈরি করব, তাহলে নো প্রবলেম, পুরাতন পদ্ধতি থেকেও তুমি তৈরি করতে পারবে। তো এখানে সরাসরি নিচের দিকে দেখতে পাচ্ছ লগইন, এটা হলো পুরাতন পদ্ধতি। তো এই লগইন ক্লিক করবে, এখানে দেখো লেখা আছে, এখানে সব লেখা আছে, দেখো log out for your account. আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ লগ আউট ক্যান্সেল। তোমার যদি ভুলে হাত পড়ে তো তুমি ক্যান্সেল করতে পারো, তুমি যদি চাও লগ আউট করতে পারতে বা নতুন কোনো একটা অ্যাকাউন্ট তৈরি করতে, তো তুমি লগ আউটে ক্লিক করবে। তো আমি লগ আউটে ক্লিক করে দিলাম এবং এখানে লোডিং হওয়ার পর দেখো আমার ফেসবুক দেখো। এখন আমি নতুন যেহেতু ক্রিয়েট তৈরি করব নতুন অ্যাকাউন্ট, তো এখানে লেখা আছে দেখো create new account. তো আমি create নিউ অ্যাকাউন্টে ক্লিক করলাম এবং এখান থেকে দেখো একটা লেখা যে get start I reveal have and account. তো আমি রিভিল করবো না, আমি নিজের নতুন যেহেতু তৈরি করবো গেট স্টার্টে ক্লিক করলাম এবং এখানে ফার্স্ট নেম চাইছে। তো আমি ধরো আমার নাম দিয়ে দিলাম ফার্স্ট নেম, এখান থেকে আমি কিছুই নেব না, আমি ফার্স্ট নেম দিয়ে দিলাম এবং লাস্ট নেম শেখ, এবং আমি নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পর এখানে লোডিং নেবে, কিন্তু তোমার যদি নেট ভালো থাকে তাহলে তাড়াতাড়ি হবে, নাহলে স্লোই চলবে। তো এখানে আমি আমার ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি, এখানে আমার ডেট অফ বার্থ যে কোনো একটা দিয়ে দিচ্ছি আইডি অনুযায়ী। তো আমি আমার এখানে ডেট অফ বার্থ দিয়ে দিলাম এবং এখানে সিটে ক্লিক করে দিলাম।
সিটে ক্লিক করে দেওয়ার পর এখানে তোমরা নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর যারা তোমরা নেক্সটে ক্লিক করার পর এখানে দেখো তুমি মেল না ফিমেল এখানে বলছে, তুমি মেল ফিমেল না মেল। তো যেহেতু আমি ছেলেও, তো তার জন্য মেল দিয়ে আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দিলাম এবং নেক্সটে ক্লিক করার পর এখানে আমার এটা মোবাইল নম্বর চলে এলো। আমি হ্যাঁ মোবাইল নম্বর দিতে চাই, তো আবার নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে নেট স্লো, তো এখানে আমাকে নতুন পাসওয়ার্ড দিতে বলছে। নতুন পাসওয়ার্ড দিতে বলছে যেহেতু, তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর আমি নেক্সট করে দিলাম এবং এখানে দেখো লেখা আছে save your login in for. তো এখানে not now click না করে এখানে সেভে ক্লিক করবে। তো আমি সেভে ক্লিক করে দিচ্ছি এবং এখানে I এগ্রিতে ক্লিক করে দেবে। তো I এগ্রিতে আমি ক্লিক করে দিলাম এবং ক্লিক করে দেওয়ার পর এখানে নেট স্লো আমার। তো দেখো your friend my account, no create new account. তো প্রথমে ক্লিক করে দেবে এবং তুমি যদি কোনো জিমেল দিয়ে লগ ইন করতে চাও অথবা আগে কোনো কিছু দিয়ে তো করতে পারো, না না তো ছেড়ে দিতে পারো। তো আমি ফার্স্ট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। এখানে কনফার্ম কোডটা দিয়ে দেবে তোমরা। এখানে কনফার্ম কোড তোমার হোয়াটসঅ্যাপে আসবে অথবা তোমার মেসেজের মাধ্যমে, তুমি যার মাধ্যমে নিতে চাইবে তার মাধ্যমেই আসবে। তো তুমি এখানে কনফার্ম কোড করে দেবে, আমি কপি করেছি তো পেস্ট করে দিচ্ছি এখানে এবং নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে চাকা ঘুরছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে চাকা ঘুরছে। এখন চাকা ঘোরার পর দেখো এখন আমার যে নতুন ফেসবুক সেটা চলে আসবে সামনে এবং এখানে এখন আমার নতুন পাসওয়ার্ড চাইছে। যেহেতু আমি নতুন ফেসবুক ক্রিয়েট করলাম তার জন্য এখানে নতুন পাসওয়ার্ড চাইছে। তো নতুন পাসওয়ার্ডটা তোমরাও দিয়ে দিবে তোমার। তো আমি এখন দিয়ে দিচ্ছি। তবে আমি আমার নতুন পাসওয়ার্ড এখানে দিয়ে দিলাম এটা, এবং এখানে তোমরা চেক মার্ক করে দেবে, বুঝতে পারলে? তো আমি এখানে চেক মার্ক করে দিলাম রাইট, এবং কন্টিনিউস ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমার নেট স্লোর জন্য বারবার চাকা ঘুরছে থামছে, তো সরি তার জন্য। এবং এখানে চলে এলো তোমার, এখানে আমার ফেসবুক, নতুন ফেসবুক চলে এলো। এখানে আমার ফটো চাইছে এবং আমি যদি ফটো পরেও দিতে পারবো এবং আমি নিচে এখন ক্লিক করে দেবো।
টেক ফটো, এখানে লেখা আছে take photo, change gallery. Gallery তো আমি ফটো লাগাতে পারবো, চেঞ্জ করতে পারবো, ফটো লাগাতে পারবো। তো আমি এখন লাগাচ্ছি না এইসব, আমি এখন লাগাচ্ছি না, তো স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পর এখানে দেখো লেখা আছে welcome to কী হলো, তো আমি এখানে not now করে দিলাম। তবে আমার যে ফেসবুকটা এখন তৈরি করলাম, আমার এই ফেসবুকটা এখানে চলে এসেছে, আমার ফেসবুকটা এখানে চলে এলো। আমার নেট স্লোর জন্য এসব জায়গায় কিছু আসেনি এবং কিছু আসবে না এখন, যেহেতু আমার নেট শেষ হয়ে গেছে। তো তোমরা যেহেতু ফেসবুক তৈরি করতে শিখে গেলে, এতটুকুই ছিল ফেসবুক তৈরি করা, এটা পুরাতন পদ্ধতিতে ফেসবুক তৈরি করা। তোমরা যদি চাও তাহলে আমি তোমাদেরকে আবার নতুন পদ্ধতিতে ফেসবুক তৈরি করতে শেখাতে পারবো, অর্থাৎ নতুন সেটিংয়ে। তাহলে তোমরা আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই নতুন সেটিং দিয়ে তোমাদের একটা ফেসবুক তৈরি করে দেখিয়ে দেবো। ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটাকে।